To back my YouTube channel. তো আজকে খাওয়া দাওয়াটা কী ছিল? ভাত, রুটি, রায়তা, একটা সবজি দিয়ে ব্লগটা শুরু করলাম বন্ধুরা। আজকে যাব প্রেম মন্দির। Welcome to back my YouTube channel, সুস্বাগতম। চলো তোমাদেরকেও দেখাই। আমিও এই দ্বিতীয়বার প্রেম মন্দির যাচ্ছি। অনেক দিন, দশ বছর আগে এসেছিলাম প্রেম মন্দির। আজকে আবার যেই দশ বছর আগে কেমন ছিল মনে আছে একটু একটু, তো এখন কেমন পরিবর্তন হয়েছে সেটাই তোমাদের একটু একটু করে শেয়ার করব বন্ধুরা। সবাই তোমরাও দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি আর আমিও দেখবো। চলো। সেই তো দেখছি প্রচুর ভিড়, দশ লক্ষ মানুষের ভিড়। ক্যামেরা করব কিভাবে, আর মানুষ যে এত ঠাকুরকে ভালোবাসে ভিড় দেখেই বুঝতে পারলাম বন্ধুরা। এখানে রাধা কৃষ্ণের এখানে প্রেম মন্দির কাকে বলছে তোমরা বুঝতেই পারছো। রাধা কৃষ্ণের এখানে যুগল ফটো আছে, মূর্তি আছে। এই হলো প্রেম মন্দির, তোমাদেরকে দেখাবো ভিতরে। চলো সবাই কতটা ভিড় সামলে নিয়ে কতটা ভিডিও করতে পারবো সেটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। খুব ভালো লাগছে আমার, বিভিন্ন রকমের লাইটিংয়ের আলো হচ্ছে মন্দিরের, আর দেখতেও খুব সুন্দর লাগছে। চলো সম্পূর্ণ দেখাই তোমাদেরকে।
দেখিস ওই ভিড়ের মধ্যে দেখে তোরা একসঙ্গে হারাবি না। এদিকে আসো, এদিকে আসো, একসঙ্গে একসঙ্গে আসো।
এই যুগল মূর্তিটা প্রেম মন্দিরে দেখালাম, আর তার মাঝে আমি একটু শ্যুট করে নিচ্ছিলাম বন্ধুরা, সুযোগ পেয়েছি। আবার অনেকে বলছে দারুণ লাগছে তোমাকে এই লেহেঙ্গা পরে। বন্ধুরা তোমাদের কেমন লাগছে এই ভিড়ের মাঝে যে একটু শ্যুট করে নিচ্ছি। সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা রইল সবার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের প্রেম মন্দিরে বিভিন্ন রকমের কালার আসে, অনেক রকম। আমি কয়েকটা কালার তুলতে পেরেছি। ওই ভিড়ের মধ্যে মোবাইলকে মাঝে মাঝে ব্যাগে ভরছি, আবার খুলে খুলে বের করে একটু শ্যুট করছিলাম। তো তোমাদেরকে সম্পূর্ণ দেখালাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এইসব ভিডিওতে একটু সবাই সব তোমরা সবাই শুধু সাপোর্ট করে যেও, তাহলে আমার নতুন নতুন ভিডিও করার ইচ্ছা জাগবে বন্ধুরা।
তো প্রেম মন্দিরের প্রেম তোমাদের কাছেও অনেক অনেক রইল বন্ধুরা। প্রেম মন্দির তোমাকে দেখিয়ে যাতে তোমাদের মনে প্রেম আসে আর ভালোবাসা আসে। আমার তো ভালোবাসা সব সময় রইল তোমাদের কাছে। এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আমরা বাইরের পথ দিয়ে বেরিয়ে যাচ্ছি, আমি একটু এই শ্যুট করতে করতে বেরিয়ে যাচ্ছি। তা আশা করি তোমাদের ভালো লাগবে। রাখছি এখনকার মতন বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে খুব দেখা হবে তাড়াতাড়ি।